নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও, যেটির মাধ্যমে দেখব যে মিক্সচারের সঙ্গে মাইক্রোফোন কীভাবে সঠিক নিয়মে সেট করব এবং কীভাবে সেট করলে মাইক্রোফোন থেকে সিটি আসার প্রবণতা অনেকটি কম হবে। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন সেটিং সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আসছি আজকের মূল ভিডিওতে। বন্ধুরা, প্রথমেই দেখব যে আমরা এই মিক্সচারের সঙ্গে অ্যাম্পলিফায়ারকে কীভাবে সঠিক নিয়মে কানেকশন করব। বন্ধুরা, আমি একটি 12 চ্যানেল mixer নিয়েছি এবং একটি সার্কিট স্মার্ট অ্যাম্পলিফায়ারের সঙ্গে একটি ডবল টপ কানেক্ট করেছি। বন্ধুরা, এখানে যে মাস্টার আউটপুট রয়েছে, অর্থাৎ এল এবং আর যে মাস্টার আউটপুট রয়েছে, আমি একটি পয়েন্ট থেকে আউটপুট নিয়েছি এবং অ্যাম্পলিফায়ারে যেখানে দেখবেন যে লাইন ইন বলে অপশন রয়েছে ইনপুটে, লাইন ইন, সেখানে ইনপুট করেছি। বন্ধুরা, এরপর যে গেন রয়েছে আমাদের মাস্টার গেন, সেটিকে 0 ডিবিতে সেট করেছি এবং মিক্সচারের সঙ্গে মাইক্রোফোন আমরা কানেক্ট করব। বন্ধুরা, প্রথমেই বলি যে আমরা দু ধরনের মাইক্রোফোন কেবল ব্যবহার করি। দেখবেন একদিকে XLR এবং একদিকে 6.3 mm এরকম জ্যাক দেওয়া মাইক্রোফোন কেবল, এবং একদিকে দেখবেন XLR mail এবং একদিকে দেখবেন XLR female, এই ধরনের মাইক্রোফোন কেবল ব্যবহার করি। অনেক বন্ধু কী করেন না, দেখবেন যে মাইক্রোফোনের সঙ্গে যে কেবলগুলি পাওয়া যায় বা ছোটো মিক্সচারে কাজ করানোর জন্য যে ধরনের কেবল আমাদের দরকার পড়ে, অর্থাৎ একদিকে XLR এবং একদিকে 6.3 mm জ্যাক, এই ছোটো মিক্সচারগুলির ক্ষেত্রে কিন্তু এই জ্যাকই লাগবে, যেহেতু এইটি মাইক্রোফোন পয়েন্ট ইনপুট এবং লাইন ইনপুট এইটি পয়েন্টই, সেক্ষেত্রে এই মাইক্রোফোন ইনপুটের জন্য এই জ্যাকই লাগবে। কিন্তু যদি একটু বড় মিক্সারে দেখেন, সেই ক্ষেত্রে দেখবেন যে XLR এর মাধ্যমে মাইক ইনপুট হচ্ছে এবং 6.3 mm সকেটের মাধ্যমে লাইন ইনপুট হচ্ছে। অনেক বন্ধু কী করেন না, এরকম বড় মিক্সচারগুলিতে কাজ করার জন্য এই ধরনের যে 6.3 mm জ্যাক রয়েছে সেটিকে নিয়ে লাইন ইনপুটে গুঁজে আপনার কাজ করতে থাকে। বন্ধুরা, এক্ষেত্রে কী প্রবলেম হবে আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যদি এরকম করেন, এটি কিন্তু লাইন ইনপুট পয়েন্ট, আপনি কিন্তু মাইক্রোফোন ইনপুট করে চালাচ্ছেন। বন্ধুরা, একবার দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে সাউন্ড অ্যাডজাস্ট করে রেখেছি। বন্ধুরা, আমি মাস্টার ভলিউমকে এখানে 5 থেকে 6-এর মধ্যে খুলে রেখেছি দেখছেন, এবং এখানে যে ফিডার রয়েছে এটিকে 0 ডিবি করে রেখেছি এবং মাস্টার আউটকেও 0 ডিবি করে রেখেছি। বন্ধুরা, মোটামুটি ইকুয়ালাইজেশন আমি ফ্ল্যাট পজিশন করে রেখেছি এবং গেনকে আমি মিডিল পজিশন করে রেখেছি। দেখুন, এরপর আমি মাইক্রোফোন অন করছি। Hello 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 hello, দেখছেন খুব অল্প গেন আসছে। বন্ধুরা, এরকমভাবে যদি কাজ করেন সেই ক্ষেত্রে আপনার গেনকে অনেকটি বাড়াতে হবে, তারপর মাইক্রোফোন থেকে আপনি আওয়াজ পাবেন। Hello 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 hello.
কিন্তু বন্ধুরা, এই পজিশনে রেখেই আমি এরপরে এই কেবেলটির জায়গায় মাইক্রোফোন ইনে আমি ইনপুট দেবো, অর্থাৎ XLR কেবেলের মাধ্যমে আমি এই মিক্সচারটিতে ইনপুট দেবো। দেখুন সঙ্গে সঙ্গে আমার সাউন্ড কতটি ইনক্রিজ হবে। দেখুন আমি এখন মাইক্রোফোন কেবেল ইনপুট করে দিয়েছি। বন্ধুরা, এরপর আমি অন করে দেখাচ্ছি, same equalization, same sound. Hello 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 hello. বন্ধুরা, লাইন ইনপুটে দিয়ে কখনোই মাইক্রোফোন ইনপুট করে চালাবেন না, তাহলে আপনার যে গেন রয়েছে এটিকে ফুল করতে হবে। এবং গেন যখনই ফুল করবেন, আপনারা লক্ষ্য করে দেখেছেন নাকি জানি না, একটা হামিং কিন্তু আওয়াজ এর মধ্যে থেকে আসছিল। তার কারণ হচ্ছে এই যে গেন স্ট্রাকচার রয়েছে, এই গেন স্ট্রাকচারটিকে আমি পুরো ইকুয়ালাইজেশন থেকে আরম্ভ করে এর যে অডিও রাউটিং রয়েছে পুরোটিকে আমি ওভারড্রাইভ করছি, সেই জন্য কিন্তু এখান থেকে হামিং আওয়াজ আসছে। বন্ধুরা, এইভাবে যদি লাইন ইনপুটে মাইক্রোফোন ইনপুটে সকেট দিয়ে মাইক্রোফোন ইনপুট করে চালান, তো বন্ধুরা এই যে চ্যানেলটি রয়েছে এই চ্যানেলটি কিন্তু ওভারড্রাইভ করতে হবে, তবেই আপনি মাইক্রোফোন থেকে গেন পাবেন। এবং যখনই এই গেন স্ট্রাকচার বাড়াবেন তখন এই চ্যানেল থেকে একটা হামিং নয়েজ আসবে। বন্ধুরা, এরকম ভুল কখনোই করবেন না। মাইক্রোফোনে মাইক্রোফোন ইনপুট দেবেন, লাইন ইনপুটে লাইন ইনপুট দেবেন। বন্ধুরা, এরপর আসছি যে আমাদের যে সিটিএলে আমরা কি করব। বন্ধুরা, ইকুয়ালাইজেশন আমি মোটামুটি ধরে নিলাম যে আমরা ফ্ল্যাট পজিশনেই চালাচ্ছি। অনেক বন্ধু কী করেন না, কোনো কারণে বক্সে সিটি এলো, সেই ক্ষেত্রে আমাদের এই ফিডার ডাউন করে সিটিটিকে কমিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। ফের আবার যখন গেনের দরকার পড়ে আবার বাড়ান, ফের আবার সেই জায়গাতে সিটি আসে, সেই গেন লেভেলে গেলেই সিটি আসে, আবার তখন এইভাবে একটু কমিয়ে দিয়ে লাইভ প্রোগ্রাম চালাতে চান। বন্ধুরা, এটি কিন্তু সঠিক নিয়ম নয়। আপনাকে দেখতে হবে যে ইকুয়ালাইজেশনে কোন ব্যান্ড থেকে আমার সিটি আসছে। বন্ধুরা, বেস যদি আপনার বেশি থাকে এবং দেখেন যদি বেস বেড়ে গেছে, বেস থেকে যদি আপনার হামিং আসছে, সেক্ষেত্রে আপনি জানেন যে ভাইব্রেশন টাইপের বক্সে একটা হামিং হবে। এবং মিড থেকে যদি সিটি আসে, সেখান থেকেও সিটির এই টান টাইপের একটি সিটি আসবে এবং ট্রিবেল থেকেও একটি টান টাইপের সিটি আসবে। বন্ধুরা, এই দুটি কারণেই আমাদের বেশি সিটি আসে ইকুয়ালাইজেশনে, ট্রিবেল এবং মিড থেকে। বন্ধুরা, কী করবেন, এই ফিডারকে সঙ্গে সঙ্গে না টেনে আপনি চেষ্টা করুন যে আপনার মিড বা ট্রিবেলের কোন পজিশন থেকে সিটি আসছে, এইটি লক্ষ্য করার চেষ্টা করুন যে কোন মাইক্রোফোনের কোন পজিশন থেকে সিটি আসছে। ধরুন আমি এই মাইক্রোফোনটি লাগিয়ে রেখেছি, আমার ট্রিবেলকে বেশি বাড়ানোর জন্য সিটি আসছে। বন্ধুরা, ট্রিবেলকে বেশি বাড়ানোর জন্য যদি সিটি আসছে, আপনি এইটিকে টানলে কিন্তু সঙ্গে সঙ্গে সিটিটি কমে যাবে, কিন্তু ফের আবার যখনই গেন স্ট্রাকচারকে আগের মতো জায়গায় নিয়ে যাবেন তখন কিন্তু ফের আবার সিটি শুরু হবে। তখন কি করবেন না, আপনার ট্রিবেল থেকে যদি সিটি আসছে, ট্রিবেলকে কাট করুন হালকা। ট্রিবেলের ইকুয়ালাইজেশন যখনই কাট করবেন তখন দেখবেন যে আপনার এই লেভেল বাড়ানো থাকলেও কিন্তু তখন সিটি আসছে না, সিটিটি কিন্তু কেটে গেছে। বন্ধুরা, ঠিক একইভাবে মিড থেকেও যদি সিটি আসে, মিডকেও এইভাবে অ্যাডজাস্ট করুন যে কোন পজিশনে আপনার দেখুন যে কোন পজিশনে সিটি আসছে মিড থেকে এবং কোন পজিশনে রাখলে ওই সিটিটি কাট হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই গেন স্ট্রাকচার কমিয়ে দেওয়া বা মাস্টার ফিডারকে টেনে সিটি কাট করে দেওয়া, ফের আবার যখন আপনার ওই লেভেলে তুলবেন তখন ফের আবার ওই মাইক্রোফোন থেকে সেমভাবে সিটি শুরু হবে।
বন্ধুরা, এটি নিয়ম নয়, তাই ইকুয়ালাইজেশনে দেখুন যে কোন ইকুয়ালাইজেশন থেকে কোন জায়গা থেকে আপনার সিটি আসছে, সেই জায়গাটিকে আপনি কাট করুন। দেখবেন আপনার লাইভ প্রোগ্রাম ভালো চলছে এবং পরবর্তীকালে আর সিটি আসছে না। বন্ধুরা, এইভাবে মেনটেন্স করে চালান, দেখবেন লাইভ প্রোগ্রাম ভালো হচ্ছে। বন্ধুরা, ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও সঠিক নিয়মে মিক্সচারের সঙ্গে কীভাবে মাইক্রোফোন কানেক্ট করব সেটি জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।